আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই মজাদার একটা রেসিপি থাকছে। আজকে থাকছে সামুদ্রিক পোয়া মাছ রান্না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সামুদ্রিক পোয়া মাছ রান্নার রেসিপি। তো এই মাছটার নাম হচ্ছে রুপবান পোয়া। এই সামুদ্রিক পোয়া মাছটা আমরা সরাসরি চিটাগাং ফিশারি ঘাট থেকে সংগ্রহ করেছি। এই পর্যায়ে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটার ছোট ছোট আঁশ থাকে, খেয়াল করে এই আঁশগুলো পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় মাছের একটা আঁশটে গন্ধ থাকে, একটি টেকনিক অবলম্বন করলেই কিন্তু এই গন্ধটা আর থাকে না। তো আমি এখন আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। তো মাছের যে আঁশটে গন্ধ সেটা দূর করার জন্য এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ লেবুর রস দিয়েছি আমি। লেবুর রস দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানি দেওয়ার পর এখানে রেখে দিতে হবে প্রায় দশ মিনিটের মতো। মাছ রান্নার আগে আপনারা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারেন যদি মাছের আঁশটে দুর্গন্ধ দূর করতে চান। এই টিপসটা কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। তো দশ মিনিট পর মাছগুলো আমি আরেকটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিনবার মাছগুলো পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। এভাবে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ভালোভাবে পরিষ্কার করে নেয়ার পর মাছগুলো একটি স্ট্রেইনারে পানি ঝরানোর জন্য রাখতে হবে। স্ট্রেইনারে রেখে মাছগুলোর এক্সট্রা পানিটা ঝরিয়ে নিতে হবে, এতে করে মাছগুলো ভাজতে সুবিধা হবে। মাছের পানি ঝরানো হয়ে গেলে এখন আমি একটি বাটিতে মাছগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ লবণ, দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন হলুদ, মরিচ এবং লবণ ভালোভাবে মাছের সাথে মিশিয়ে দিতে হবে। প্রত্যেকটা মাছের গায়ে ভালোভাবে মশলাটা মিক্স করে দিতে হবে। মশলাটা ভালোভাবে মাছের ভিতরে ঢুকিয়ে দিতে হবে এবং মিক্স করে দিতে হবে, কারণ এই মেশানোর উপরেই কিন্তু মাছের টেস্টটা নির্ভর করবে। মশলাটা মাখিয়ে নেওয়ার পরে কিন্তু মাছগুলো তেলে ভাজার জন্য রেডি হয়ে যাবে। মাছগুলো তেলে ভাজার জন্য এখানে প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলে এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। সামুদ্রিক এই মাছ কিন্তু খুব বেশিক্ষণ তেলে ফ্রাই করা যাবে না, যেহেতু এটা পরবর্তীতে আমি মশলা দিব, তো যে কারণে শ্যালো ফ্রাই করেই কিন্তু মাছটা রাখতে হবে। এপিঠ ওপিঠ করে আমি এই সামুদ্রিক পোয়া মাছটা শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশ উল্টে দিতে হবে। আর এই পোয়া মাছগুলো কিন্তু সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু জোরে চাপ দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মাছ ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলো এখন তুলে নিচ্ছি।
এ পর্যায়ে সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল। মাছ ভাজার যে তেলটা রয়েছে সে তেলটাও কিন্তু আমি এখন যোগ করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আদা ও রসুন একসাথে রয়েছে। আদা রসুনের কাঁচা গন্ধ দূর করার জন্য কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আর ধনিয়া গুঁড়ো খাওয়ার অভ্যাস থাকলে কিন্তু এখানে এক চা চামচ ধনিয়া গুঁড়ো যোগ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যেন মশলাটা পুড়ে না যায়। সবগুলো মশলা তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটো দেওয়ার পর মিডিয়াম আঁচে রেখে সবগুলো মশলা আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। লবণ স্বাদ মতো দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিতে হবে। প্রায় সাত মিনিট পর ঢাকনা উঠিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর আলতোভাবে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাছটা রান্না করে নিতে হবে। বলক চলে আসলে এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কোনো কাঠি দিয়ে নাড়ছি না, প্যানের হাতল ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি প্রায় ছয় থেকে সাতটি আস্ত কাঁচামরিচ। এই আস্ত কাঁচামরিচটা সুন্দর একটা ফ্লেভারের কাজ করবে। সর্বশেষ যোগ করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, কারণ ধনিয়া পাতা কুচি ছাড়া কিন্তু মাছ রান্নাটা অসম্পূর্ণই থেকে যাবে। তারপর চুলার আঁচ বাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি আর প্যানের হাতল ধরে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার ফ্লেম অফ করে দিচ্ছি। এরপর চুলা থেকে নামিয়ে পরিবেশন করতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।